হচ্ছে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হচ্ছে যে জায়গা হচ্ছে এখানে মানিকপুর বনবিহার, দলাই ডিস্ট্রিক্ট, ত্রিপুরা। ইয়ান আলাদা পূজ্য নন্দবলবন্তী বনবিহার একখান শাখা এই মানিকপুর বনবিহারান। এবেত আলাদা বৌদ্ধ ঐক্য লাগাইয়ন তারা বৌদ্ধ আলাদা এবার সাজেনি দলে দাঁড়িয়ে রাগাইয়ন তারা বৌদ্ধ এবিন মানিকপুর দলাই ডিস্ট্রিক্ট ইবত নেম প্লেট আগে পূজ্য নন্দবলবন্তী জক্কে ভারত বুকুত ধর্ম প্রসার করি বাইতে ইচ্ছে প্রথম আলাদা এই মানিকপুরত তাই রইয়ে ইতুন আলাদা তাই ধর্ম প্রসার করছি উনিশশো নিরানব্বই সালত প্রথম আলাদা তাই জক্কে ভারত যাচ্ছি এই মানিকপুরত এলাকাত আলাদা তাই রইয়ে গি এখানে যে বিহারান আগে সে বিহারানত তাই নথায় আরেকখান আলাদা এলো সে বিহারানত আলাদা তাই রইয়ে গি প্রথম মানিকপুর বনবিহারত সিয়ানোর নামে নামে এবার একখান নৌ বিহার তুললেন তারা। এই সেরো হিত্তিরি দোল করে গেট ওদের এই মানিকপুর বন বিহার এন মাত্র ডাঙর আগে। হিন্দি আলাদা নো বিল্ডিং একখান আরিয়ন তারা এইবার আলাদা ভিক্ষু আবাজ হব তাই তলে দিয়ে হয়তো অনেকখান ইয়ে হব রুম টুম বানিয়ে বাক করা আঙন তে তিনতলা না চারতলা ফাউন্ডেশন নিজে parapang ইভেন। আর উন্দি আলাদা জিয়ান দেগর সিবত আলাদা অষ্টশিলা অন অমাবস্যা পূর্ণিমা দিনত তারা আলাদা সেই গোড়ানত টান দি এই ফাঁসেন দিয়ে আলাদা সেই মন্দির বুদ্ধ মন্দির বুদ্ধ থইও না এইবোধ দোল করে সাজে রাখেন। এই ওখানে আলাদা ভিক্ষু আবাজ উবত আলাদা ভিক্ষু বান্ধি উনি টান দি তাই তলে দিয়ে আলাদা বুজন চালা স্টোর রুম তলে দিয়ে শিবেন ইন্দিতুন দেখা যায় হিন্দু একতলা তলে দিয়ে আলাদা লামিনে চলে দ্বিতলা। এই তলে দিয়ে একতলা ইয়ান আর একতলা এন আলাদা সেরবো পাঁচশো পাঁচশো রুম আগন এই ভিতরে দি তে মধ্যে একো হল সিবেত আলাদা ওই অনুষ্ঠান সিগন সাগন অনুষ্ঠান হলে সত গঠন হয়। এই ইয়ান আলাদা মানিকপুর বনবিহার পূজ্য নন্দবলবন্তীর শাখা বিহার ইবেন একান। ঠিক আছে, এখন গম থাকু।